Hello friends, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আটা দিয়ে
সম্পূর্ণ নতুন ধরনের একটা মিষ্টির রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। সামনেই হোলি আসছে, তাই এই হোলি উপলক্ষে এই মিষ্টিটা আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারেন এবং ভীষণই টেস্টি একটা মিষ্টির রেসিপি। তো এই জন্য আমি মেজারিং কাপ মেপে এক কাপ পরিমাণে আটা নিয়ে নিয়েছি, ওই সাথে দু টেবিল চামচ পরিমাণে ঘি নিয়ে নিচ্ছি। ঘিটা একটু বেশি করে দিতে হবে ময়ানটা যাতে ভালো করে নেওয়া যায়। তো দেখুন, এই জন্য আমি এখানে দু চামচ দু টেবিল চামচ পরিমাণে ঘি নিয়েছি, ওই সাথে প্রায় ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণে একটু লবণ দিয়েছি। এখানে লবণ না দিলেও চলবে, তবে লবণটা দিলে টেস্টটা একটু ব্যালেন্স হয়, সেই জন্য লবণটা খুবই অল্প পরিমাণে দিয়েছি। এরপর লবণ ও ঘিটা দিয়ে খুব ভালো করে ময়ানটাকে মেখে নেব। তো বন্ধুরা, আজকে আমি একটা সম্পূর্ণ নতুন ধরনের মিষ্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানই ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন, ময়ানটা এখন খুব ভালো করে এটাকে মেখে নিচ্ছি। এটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ময়ানটা যত ভালোভাবে মেশানো হবে এই রেসিপিটা ততই ভালো মতো রেডি হবে। তো দেখুন, এরপর এটাকে মেশানো হয়ে গেছে। এরপর আমি হাতে মুঠো করে নিচ্ছি। দেখুন, এইভাবে মুঠো করলে এটা এইভাবে একসাথে জমাট বেঁধে যাবে, সেরকম অবস্থায় এটাকে এইভাবে ময়ান দিয়ে দিতে হবে। তো দেখুন, এটা খুব ভালো মতো রেডি করে নিয়েছি। এরপর খুবই অল্প অল্প পরিমাণে জল দিয়ে খুব শক্ত একটা do ready করে নিতে হবে। খুব বেশি জল দিয়ে নরম করে এটাকে মাখা যাবে না, এভাবে অল্প অল্প করে জল দেব আর এই ডোটাকে তৈরি করে নেব। এই ডোটা আমাদের ভীষণই শক্ত মতো রেডি করতে হবে, খুব নরম ডো করলে চলবে না। তো দেখুন, ক্রমাগত এইভাবে নাড়াচাড়া করে খুবই অল্প অল্প করে জল দেব আর এটা একটা ডো তৈরি করে নেব। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ারও করে দেবেন এবং রেসিপি পছন্দ হলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন, এভাবে আমি ক্রমাগত একটু করে জল দিচ্ছি আর এটাকে মিশিয়ে নিচ্ছি। এইভাবে একটু খুব ভালো করে এটাকে মেখে নিতে হবে। তো বন্ধুরা, এই দোল উপলক্ষে আপনারা এই মিষ্টি রেসিপিটা বাড়িতে ট্রাই করতে পারেন। খুব কম উপকরণ দিয়ে খুব সহজেই এটা রেডি হয়ে যায় এবং ভীষণই খাস্তা, ভীষণই মুচমুচে একটা রেসিপি। তো দেখুন, এটা আমি এইভাবে মেখে নিচ্ছি জল দিয়ে দিয়ে। একেবারে বেশি জল দেওয়া যাবে না, খুবই অল্প অল্প করে জল দিতে হবে আর একটা বেশ শক্ত ডো তৈরি করে নিতে হবে। তো দেখুন, এটা অনেকটাই মাখা হয়ে এসেছে। এরকম একটা বেশ শক্ত ডো এটাকে তৈরি করে নিয়েছি। এরপর আমি একটা চাকি বেলুন নিয়ে নিয়েছি, তাতে আমি অল্প পরিমাণে ঘি নিয়ে নিলাম। এরপর ঘিটা এই চাকি বেলুনের গায়ে খুব ভালো করে একটু মাখিয়ে নেব। তো দেখুন, এটাকে ঘিটা মাখিয়ে নিয়েছি। তারপর আবারও মিশ্রণটাকে দিয়ে একটু ভালো করে ঠেসে ঠেসে মেখে নিচ্ছি।
এটা যত ভালোভাবে মাখা হবে এই রেসিপিটা তত ভালো মতোই রেডি হবে। তো দেখুন, এরপর এটাকে খুব ভালো করে আবার একটু মেখে নিয়েছি। তারপরে বেলুনের সাহায্যে এভাবে একটু বেলে নিচ্ছি। প্রথম অবস্থায় এটা একটু ফেটে ফেটে যাবে, কিন্তু ফেটে গেলেও অসুবিধের কিছু নাই। এভাবে একটু প্রথমে মেলে নিয়েছি, তারপর আবারও এভাবে একটু এটাকে ফোল্ড করে মুড়ে নিচ্ছি, তারপর আবারও এটাকে গোল করে নেব, দিয়ে আবারও একটু মেলে নেব। তো এভাবে রেডি করলে রেসিপিটা ভীষণই খাস্তা এবং ভীষণই মুচমুচে মতো রেডি হবে। তো দেখুন, এরপর আমি এটাকে আবারও একটু মেলে নিচ্ছি। তারপর এটাকে আবারও মধ্যেখানে একটা মণ্ড মতো করে নেব, তারপর এটাকে আবারও মিশিয়ে নেব। এইভাবে যত ভালো মতো এটা মাখা হবে তত ভালো মতো এই মিষ্টিটা রেডি হবে। তো দেখুন, এরপর আমি এটাকে এভাবে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপর আবার একটু মেখে নিয়ে এটাকে বেলুনের সাহায্যে আবার একটু খুব ভালো করে মেলে নেব। এই রেসিপিটা বানানো ভীষণই সহজ। আপনারা যে কোনো পুজো উপলক্ষে এই রেসিপিটা তৈরি করে এক মাস পর্যন্ত স্টোর করে রাখতে পারেন, যে কোনো কাচের কন্টেনারের মধ্যে রেখে দিতে পারেন। ভীষণই টেস্টি রেসিপি এবং অল্প অল্প পরিমাণে এটাকে ব্যবহার করতে পারেন। এটাকে আপনারা ঠাকুরকে ভোগ হিসাবেও নিবেদন করতে পারেন। ভীষণই টেস্টি একটা রেসিপি। আমাদের বাড়িতে এই রেসিপিটা যে কোনো পুজো উপলক্ষে তৈরি করা হয়। এটা যেহেতু আটা দিয়ে তৈরি, তাই এই রেসিপিটাকে আমাদের বাড়িতে গমের শীতল বলে বলা হয়। তো এটার আমি কিছু নাম দিচ্ছি না, এটাকে আটার তৈরি মিষ্টি বলছি, কিন্তু আমাদের বাড়িতে এটাকে সাধারণত গমের শীতল বলা হয়। তো দেখুন, এরপর আমি এটাকে এইভাবে একটু মেলে নিয়েছি। তারপর সাইডগুলোকে এইভাবে চারিদিকটা কেটে এটাকে একটু চৌকো মতো করে নেব। দেখুন, এইভাবে চারিদিকটা একটু কেটে নিচ্ছি। তারপর এটাকে চৌকো মতো করে নিয়ে এটার থেকে খুব ছোটো ছোটো চৌকো চৌকো কয়েকটা পিস পিস করে কেটে নেব। আমরা যেভাবে সন্দেশ কেটে থাকি সেরকম চৌকো চৌকো করে এটাকে কেটে নেব। তো দেখুন, এইভাবে আমি একটু চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। আর এই সাইডের যে অংশগুলো কেটে নিলাম এগুলোকে দিয়ে পরে আবারও একই রকমভাবে আমি তৈরি করে নেব। তো প্রথমে এটাকে এভাবে চৌকো চৌকো করে নিয়েছি, তারপর আবার এদিক থেকে একটু কেটে নিয়েছি, এরপর ছোটো ছোটো পিস পিস করে এগুলোকে কেটে নেব। যেহেতু এটা ময়ান দেওয়া আছে, এটা কাটতে কোনো অসুবিধা হবে না, খুব ভালো মতো এটা কাটা যাবে। তো দেখুন, এটাকে আমি কেটে নিয়েছি, তারপর এরকম সন্দেশের আকারে ছোট ছোট করে কেটে নিলাম। এরপর এগুলোকে একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি, সাইডগুলো একটু ঠেক করে নিচ্ছি। তো এইভাবে এটাকে থালায় সব তুলে নেব। এরপর যে মিশ্রণগুলো আমি কেটে বাদ দিয়ে দিয়েছি ওগুলো থেকে একই রকমভাবে এটাকে তৈরি করে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে ট্রাই করলে কেমন হয়েছে জানাতে ভুলবেন না। তো দেখুন, এরপর আমি এগুলোকে সমস্ত এইভাবে রেডি করে নিচ্ছি। তো এগুলোকে তুলে নিলাম। এরপর যে অংশগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে আবারও কিছুটা তৈরি করে নেব। তো দেখুন, প্রত্যেকটা যাতে একই রকম হয় সেইভাবে এগুলোকে তৈরি করে নিচ্ছি। তো দেখুন, এখানে যেটা বেড়ে গেছিলো সেটা দিয়ে আবারও একইভাবে একটু বেলে নেব। একটু মোটা করে মেলতে হবে, খুব বেশি পাতলা করে বেললে এগুলো হবে না, একটু মোটা মোটা করে এটাকে বেলতে হবে। তো দেখুন, এরপর এটাকেও আমি চারিদিকটা কেটে নিয়ে এগুলোর থেকেও এরকম ছোটো ছোটো চৌকো চৌকো পিস তৈরি করে নেব।
এগুলো রেডি করা ভীষণই সহজ, যে কেউ এই মিষ্টি রেসিপিটা সহজেই বানিয়ে নিতে পারেন। বানানো ভীষণই সহজ এবং খেতে তো অসাধারণ হয়েছিল এবং এটাকে স্টোর করে আপনারা অনেক দিন পর্যন্ত বাড়িতে রেখে দিতে পারেন। তো দেখুন, এরপর এটার থেকেও তৈরি করে এখানে আমার সবগুলোই আমি রেডি করে নিয়েছি। এদিকে গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে প্রায় ওয়ান ফোর্থ কাপ পরিমাণে একটু সাদা তেল দিয়ে দিয়েছি। এটাকে আপনারা চাইলে ঘিতেও ভাজতে পারেন, ঘিতে ভাজলেও এর টেস্টটা ভীষণই ভালো হবে। তো আমি এটাকে সাদা তেলে ভেজে নিচ্ছি। তো তেলটা খুব বেশি গরম করা চলবে না, একটু হালকা গরম আছে সেই অবস্থায় এগুলো দিয়ে দিচ্ছি এবং গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। লো ফ্লেমে এগুলোকে হাতে সময় নিয়ে নাড়াচাড়া করে হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা বাড়ানো যাবে না বা মিডিয়ামেও দেওয়া যাবে না, একদম লোতে রেখে দিতে হবে এবং তেলটা যখন হালকা গরম হবে তখন এগুলোকে দিয়ে দিতে হবে। তো দেখুন, আমি এরপর এগুলোকে উল্টে নিচ্ছি। এইভাবে লো ফ্লেমে উল্টে পাল্টে এগুলোকে প্রায় সাত থেকে আট মিনিট পর্যন্ত আমি ভেজে নিয়েছি। তো এখানে সবগুলো একেবারে দেওয়া যায়নি, যতগুলো দেওয়া গেছে ততগুলো আগে ভেজে নেব, তারপর পরের বেচেগুলো ওই একই পদ্ধতিতে ভেজে নেব। তো দেখুন, এইভাবে এগুলোকে উল্টে পাল্টে হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো দেখুন, সবগুলোকে উল্টে নিয়েছি, এখানে অনেকটাই হালকা কালার চলে এসেছে। এরপর এটাকে আবারও উল্টে পাল্টে আরেকটু লাল লাল করে নেব। খুব বেশি লাল লাল না, জাস্ট হালকা একটা ব্রাউন কালার আসবে, তখনই এগুলোকে তুলে নিতে হবে। তো দেখুন, গ্যাসের ফ্লেমটা লোতে রেখে পুরোটা এটা ভেজেছি। লোতে রাখলে এটা ভেতরটা পর্যন্ত খুব ভালো মতো ভাজা হবে এবং ভীষণই খাস্তা ও মুচমুচে মতো রেডি হবে। আপনারা চাইলে এটাকে ডুবো তেলেও ভাজতে পারেন। তো দেখুন, আমার প্রথম ব্যাচেরগুলো ভাজা হয়ে গেছে, এরপর দ্বিতীয় ব্যাচেরগুলো আমি একই পদ্ধতিতে ভেজে নিয়েছি। ভীষণই খাস্তা এবং ভীষণই মুচমুচে মতো রেডি হয়েছিল। তো দেখুন, এরপর এগুলোকে আমি তুলে নিলাম, সবগুলো ভেজে নিয়েছি। এদিকে আমি গ্যাসে আবারও একটা কড়াই বসিয়ে দেব। তো এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি দু চা চামচ পরিমাণে একটু জল দিয়ে দিলাম। খুব বেশি জল দিতে হবে না, একটু জল দিলে হবে। এরপর আমি এখানে প্রায় হাফ কাপ পরিমাণে চিনি দিয়ে দিয়েছি। এক কাপ আটার জন্য আমি এখানে হাফ কাপ চিনি দিয়েছি। এরপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে চিনিটাকে একটু গলিয়ে নিতে হবে এবং ক্রমাগত নাড়াচাড়া করে এটাকে চিনিটাকে খুব ভালো করে ফুটিয়ে একটু গলিয়ে নিতে হবে। যতক্ষণ না চিনিটা খুব ভালো মতো গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে এবং নাড়াচাড়া করতে করতে একদম চিনিটা গলে যাবে। তো দেখুন, চিনিটা এখন খুব ভালো মতো গলে এসেছে। চিনিটা যখন খুব ভালো মতো গলে যাবে তখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়েছি। লো ফ্লেমে এখানে আমি যতগুলো ভেজে রেখেছি সবগুলোই এই চিনির রসের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর এগুলোকে দিয়ে নাড়াচাড়া করে নেব, তাহলেই এই চিনির শিরাটা এর মধ্যে খুব ভালো মতো কোট হয়ে যাবে এবং নাড়াচাড়া করতে করতে এটা খুব ভালো মতো শুকিয়ে যাবে।
তো দেখুন, এরপর আমি এটাকে এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি। লো ফ্লেমে এটাকে ক্রমাগত নাড়াচাড়া করে নিতে হবে। তারপর এটাকে মিশিয়ে নিতে হবে। নাড়াটা বন্ধ করলে চলবে না, নাড়াচাড়া বন্ধ করলে চিনিটা নিচের দিকে জমাট বেঁধে যাবে। তো দেখুন, এটাকে এরপর আমি গ্যাস থেকে নামিয়ে নিয়েছি। তারপর এটাকে আবারও ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি এবং একটু ঠান্ডাও করে নিচ্ছি। তো দেখুন, এরপর এটাকে ঠান্ডা করে নিয়েছি। তারপর এটাকে প্লেটের মধ্যে দিয়ে সার্ভ করে দিচ্ছি। তো এর শব্দটা শুনেই বন্ধুরা আপনারা বুঝতে পারবেন এগুলো কতটা খাস্তা মতো রেডি হয়েছে এবং ভীষণই টেস্টি রেসিপিটা। এই রেসিপিটা এই হোলি উপলক্ষে আপনারা এক সপ্তাহ আগে থেকে বানিয়ে না রাখতে পারেন। ভীষণই টেস্টি একটা রেসিপি এবং যে কোনো মিষ্টির সাথে বা নমকিনের সাথে এটাকে সার্ভ করতে পারেন। এছাড়া ভগবানকে ভোগ হিসাবেও এটা আপনারা নিবেদন করতে পারেন। ভীষণই ভালো এবং সম্পূর্ণ টেস্টি একটা রেসিপি। তো দেখুন, এরপর আমি একটা প্লেটের মধ্যে নিয়ে সবগুলোকে সাজিয়ে নিয়েছি। এরপর এটাকে আমি সার্ভ করে দিলাম। তো এরপর আমি আপনাদের একটু এর শব্দটা দেখিয়ে দেবো, তাহলে বুঝতে পারবেন এগুলো কতটা খাস্তা মতো রেডি হয়েছে। ভীষণই খাস্তা, ভীষণই মুচমুচে এবং মুখে দিলেই এগুলো মিলিয়ে যাবে, এতটাই টেস্টি। তো দেখুন, এরপর আমি এগুলোকে রেডি করে নিচ্ছি। তো এরপর আমি একটা দেখিয়ে দিচ্ছি যে এগুলো কতটা খাস্তা এবং মুচমুচে মতো রেডি হয়েছে। মুচমুচে এবং এগুলো দেখুন, একটু শব্দটা দেখেই বুঝতে পারবেন এবং একটা ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, এটা খুব সহজেই ভেঙে যাবে এবং উপরটা ভেতরটা খুব সুন্দর মতো লেয়ার মতো দেখা যাচ্ছে এবং এটা মুখে দিলেই মিলিয়ে যাবে, এতটাই খাস্তা মতো এগুলো রেডি হয়েছে। ভীষণই নরম। তো দেখুন, এগুলো খুব সহজেই গুঁড়ো হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এই রেসিপিটা তৈরি করে আপনারা এক মাস পর্যন্ত স্টোর করে খেতে পারেন। ভীষণই খাস্তা ও মুচমুচে একটা রেসিপি। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ।